রিহান বাবা কি দেখছে? রিহান বাবা ফিশ দেখছে, কারণ রিহান এখন চলে আসছে মাছের জগতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিহানের আম্মু, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা সবাই ভিজে টিজে টুকুমুকু হয়ে গেছি। এবার কক্সবাজারে আমাদের ভ্রমণটা ছিল রেইন ডে, প্রতিদিনই বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এই তো ঘোরাঘুরি, এত দূরে আসছি আর ঘুরবো না তা তো হয় না। তো যাই হোক, আমরা আসলেই এবার কোথাও ঘুরি নাই কক্সবাজারে। এত বৃষ্টি যে রুম থেকেই বের হওয়াটা ছিল আমাদের জন্য অনেক প্রবলেম। তো তারপর আসছি, রিহানকে তো কোথাও নিয়ে যেতে হয়, এই জন্য নিয়ে যাচ্ছি আজকে ফিশ ওয়ার্ল্ড। তো এখন আমরা এই তো অটোতে করে চলে যাচ্ছি ফিশ ওয়ার্ল্ডে। তো বাইরে আপনাদের দেখাইলাম কি পরিমাণ বৃষ্টি, মানে এখনও অনেক বৃষ্টি। তো যাই হোক, ফাইনালি আমরা চলে আসছি ফিশ ওয়ার্ল্ডে। আর ফিশ ওয়ার্ল্ডের টিকিটটা আমরা হোটেল থেকেই বুকিং করে আসছি। নর্মালি এখানকার টিকিট হচ্ছে তিনশো টাকা, আর আমরা যেহেতু ওশান প্লেসে উঠছি আর সেখান থেকে একটা ডিসকাউন্ট, মানে হোটেলে যারা থাকবে তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তো এই কারণে আমরা হোটেল থেকেই বুকিং করে আসছি অনলি আড়াইশো টাকা করে। তো এই হচ্ছে ফিশ ওয়ার্ল্ড। আর রিহানের সাথে সাথে এটা হচ্ছে আমার প্রথম ফিশ ওয়ার্ল্ড ভ্রমণ। আমি এর আগে অনেকবার কক্সবাজার এসেছি, কিন্তু কখনো এটার ভিতরে আসা হয় নাই। তো যাই হোক, ফাইনালি আমি আমার বাবাকে নিয়ে চলে আসছি, কারণ বাচ্চাদের জন্য এটা আসলে অন্যরকম একটা অনুভূতি এবং ওদের জন্যই এটা বেস্ট। ওরা নতুন নতুন মাছ সম্পর্কে জানতে পারে, আর নতুন নতুন মাছ দেখে ওদের অনেক আগ্রহ জাগে এবং ওরা খুব এক্সাইটেড থাকে, নানান রকম কোশ্চেন করে। আর এটা হচ্ছে আসলেই অন্যরকম একটা অনুভূতি। তো ফার্স্টে ঢোকার পরে যেটা দেখলাম, পিরান মাছ, ভয়ঙ্কর পিরান মাছ। তো এই মাসের হিস্টোরি বা এভরিথিং এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো এখান থেকে টুকটাক একটু ধারণা নিলাম, কারণ এখানে ওরা একটা সুন্দর ডিসক্রিপশন রেখে দিয়েছিল যেখানে পিরান মাছের অতীত হিস্টোরিগুলি সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়েছে। তো যাই হোক, এটা নাকি একটা সময় খুব ভয়ঙ্কর মাছ ছিল, আর পিরান মাছের যন্ত্রণায় নাকি অন্যান্য মাছ নদীতে থাকতে পারতো না, ওরা সব মাছকে ধরে ধরে খেয়ে ফেলতো, এই আর কি। তো এর পাশে দেখেন অনেক অনেক, মানে ওদের ঢোকার এন্ট্রি গেটের ভিতরেই আপনি পাবেন এরকম। আর এখানে ছোট ছোট একুরিয়াম আছে, আর এখানে আছে আপনার পাতা মাছ, শামুক, ঝিনুক, মানে ওরা ওদের মতো সুন্দরভাবে ডেকোরেট করেছে। আর সবচেয়ে অদ্ভুত কি, এর মধ্যে ওরা আবার ছোট ছোট সাপের বাচ্চাও রেখেছে, যেটা আসলে খুব ভয় লাগছে। যদিও এই সাপগুলো কোনো ক্ষতি করবে না, এই আর কি। তো আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাইলাম। আর এখানে আছে রঙিন মাছ, আর রঙিন মাছ বাচ্চারা একটু বেশি পছন্দ করে। তা আমার রিহান তো রঙিন মাছ দেখে খুবই খুবই মানে এক্সাইটেড। তো ফার্স্ট টাইম এখানে আসার পর রিহানের মধ্যে যেটা দেখলাম, মানে ও একটু নিশ্চুপ হয়ে একদম মনের মাধুরী মিশিয়ে খুব আগ্রহ নিয়ে মাছগুলি দেখতেছিল।
ও যত মাছ দেখেছে সব কিন্তু ও বইতে দেখেছে, কার্টুনে দেখেছে, বাট বাস্তবে এরকম এত মাছ একসাথে ও কখনোই দেখে নাই। তো এই জন্য ওর মধ্যে অন্যরকম একটা কিউরিওসিটি কাজ করতেছে, সেটা ওর ফেস ভঙ্গি দেখলেই বোঝা যাচ্ছে। তো এই হলো অবস্থা। তো আমরা এখানে ছবি তোলার জন্য একটু পোজ দেওয়ার জন্য মা ছেলে দাঁড়াইলাম, কিন্তু ওকে কোনোভাবে কোনো ছবিতেই আমরা পোজ দিতে পারতেছিলাম না। তো কি করব, বাবাকে বললাম আসো আমরা মা ছেলে একটা ছবি তুলি, কিন্তু না, আমার ছেলে আমার সাথে কোনো ছবি তোলে না। প্রত্যেকটা ছবিতে সে হয় একদিকে তাকায় আছে, নাইলে অন্যদিকে তাকায় আছে, নাইলে হাত ব্যাকা করে আছে, নাইলে মুখ ব্যাকা করে আছে। মানে অদ্ভুত সব কাণ্ড করতেছিল ও আজকে এই ফিশ ওয়ার্ল্ডে এসে। তো এই হলো। তবে আমার যেটা খুব ভালো লাগছে যে ও নিজের মতো করে গ্লাসের সামনে যে ও মাছদেরকে হ্যামো হ্যামো বলতেছে, হ্যালো বলতেছে, মানে ওর হ্যামো ও হাই হ্যালোকে হ্যামো বলে। ও মাছের সাথে ইন্ট্রোডিউস হচ্ছে এবং প্রত্যেকটা মাছের গ্লাসের সামনে যেয়ে ও সবাইকে হ্যামো বলতেছে, হ্যালো বলতেছে, হাই বলতেছে। আবার যখন সেখান থেকে চলে যাচ্ছে ও আবার মাছকে বায়ও বলতেছে। <laughs> মানে ওর এই জিনিসগুলি আমার এত ভালো লাগছে। তো আসলে এই ফিশ ওয়ার্ল্ডটা কিন্তু তিনতলা, তো আমরা এখনও নিচতলায় কিন্তু শেষ করতে পারি নাই, এত বিশাল। তো ভালোই লাগলো ওদের এখানে আসে। এখন আসছি যেটা, সেটা হচ্ছে লবস্টার এর এখানে। তো এই অ্যাকোরিয়ামে হচ্ছে ছোট ছোট সব লবস্টারগুলো। তো এখানে আসার পরে যেটা হয়েছে, রিহানের আব্বু বলছে যে এবার সামুদ্রিক মাছের মধ্যে সে সবার আগে লবস্টার খাবে। তো ভাবা যায় এইটুকু মাছের এত এক্সপেন্সিভ দাম। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে বের হয়ে দেন সন্ধ্যায় চেষ্টা করব আজকে আমরা ফিশ খাবো, অনেক রকম সামুদ্রিক মাছ খাবো। কারণ আজকে আমাদের তৃতীয় দিন, আমরা ওইভাবে কোনো কোথাও ঘুরতেও যাইনি, দেন ওইভাবে আমাদের স্পেশাল কোনো খাওয়া দাওয়া হয় নাই বৃষ্টির কারণে। আমাদের টোটাল রুমের রুমের মধ্যেই আছি। তো যাই হোক, এখানে আসার পর অনেক ভাল লাগলো, বিশেষ করে রিহানের হ্যাপিনেস দেখে আমার অনেক ভাল লাগলো। আর এখানে অনেক অনেক মাছ, এত মাছ আসলে পৃথিবীতে যে কত রকম মাছ আসে আসলে বলাই যায় না। আর আমরা তো আসলে সেভেন্টি পার্সেন্ট মাছের নামই জানি না, আমি তো বিশেষ করে অনেক মাছ চিনিই না। তো এখানে এসে আসলে অনেক মাছের সাথে ইন্ট্রোডিউস হলো, অনেক মাছের সম্পর্কে জানতে পারলাম, ওদের হিস্টোরিগুলি একটু একটু করে পড়লাম। বাট আমার ভাল লাগে কোথাও গেলে সেই জিনিসটার হিস্টোরি পড়তে পারলে। তো এই হলো অবস্থা। এই মাছগুলোর আবার জীবনী এত সুন্দরভাবে লেখা ছিল, ভালোই লাগলো। আসলে এটা বাচ্চাদের জন্য খুব ইমপ্রুভমেন্ট একটা উদ্যোগ আমি মনে করি, কারণ বাচ্চারা এখানে আসলে অনেক খুশি হয়, নতুন নতুন মাছ সম্পর্কে জানতে পারে, অনেক এক্সাইটেড থাকে, এতে করে ওদের অনেক ব্রেন ডেভেলপমেন্ট হয়। আর আপনারা তো জানেন আমার রিহান খুব স্লো ডেভেলপমেন্ট, মানে ওর সব কিছুতেই স্লো। ও এখনও মানে ওর যে যে অক্টোবরের আঠাইশ তারিখ, এই সাতাইশ তারিখে রিহানের চার বছর হবে, এই যে চার বছর, এই যে রিহান এখনও ক্লিয়ারলি কথা বলে না। তো এই জন্য আমরা চেষ্টা করি ওকে নিয়ে প্রচুর আউটিংয়ে যাওয়া, বাচ্চাদের সাথে যাওয়া, ওর যেন ডেভেলপমেন্টটা অতি দ্রুত হয়। কিন্তু এমন একটা অবস্থা হয়েছে, ও বাসায় একা থাকতে থাকতে ও আউটিংয়ে গেলেও ওই একা লাইফটাকে বেশি লাভ করে, ও আদার্স চাইল্ডের সাথে একদমই মেশে না। তো আমরা চেষ্টা করি, ডাক্তার কনসাল্ট কনসাল্ট সবসময় আমাদেরকে বলে ওকে বেবিদের সাথে রাখার জন্য, তো আমরা চেষ্টা করি। তারপরও আপনারা সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য, আমার রিহান বাবাটার জন্য, আমার বাবাটা যেন মন খুলে অনেক কথা বলে আমার সাথে, আমি এইটুকুই শুধু চাই, আর কিছু আমার চাওয়ার নাই। আসলে এখন যে যুগ হয়েছে দেখি ম্যাক্সিমাম বাচ্চারাই দেখা যায় দেরিতে কথা বলে, তো আমার রিহানও সেম, ও দেরিতে কথা বলে, ও সব কিছু স্লো বাই স্লো। তো এই যে দেখেন মনে হচ্ছে যে আমি কোনো এক <laughs> জলকন্যা মাছের রাজ্যে আছি, একদম জলের খুব গভীরে আছি। ব্যাপারটা খুব এক্সাইটেড না? আসলে খুব ভাল লাগে। তো এখন আমরা চলে আসছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরটাও কিন্তু আসলে অনেক সুন্দর। আর এই ফিশ ওয়ার্ল্ডের সিঁড়িগুলো এমনভাবে যে আপনি হাঁটতে হাঁটতে কখন যে তিনতলায় চলে আসছেন একদম টেরই পাবেন না। তো এই হইলো অবস্থা। তো এদের আসলে সব কিছুই একদমই খুবই সুন্দর ছিল। আর এই জায়গাটা তো আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি সমুদ্রের তলদেশে কোথাও আছি, যেখানে আমি মাছের রাজ্যের রাজকন্যা। তো সব মিলে এই জায়গাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। তো এই হইল অবস্থা। তো যাই হোক, তৃতীয় দিনটা আলহামদুলিল্লাহ আমাদের কয়েকটা ঘন্টা বেটার কাটলো, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে কি কি আছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর যারা অবশ্যই কক্সবাজার আস আসবেন এই সিজনটাকে অ্যাভয়েড করবেন, কারণ এই সিজনটা আসলে মন খুলে আপনারা ঘুরতে পারবেন না, কোথাও যেতে পারবেন না, আর সব কিছুতেই কেমন যেন একটা রিস্ট্রিকশন থাকে। যেমন আপনি এই সময় সমুদ্রে নামতে পারবেন না, সমুদ্রে কিন্তু রেড অ্যালার্ট জারি। ওখানে কিন্তু আপনাকে বারবার মাইকিং করে সতর্ক করে দেওয়া হবে যে আপনারা সমুদ্রে নামবেন না, আপনারা যতটা পারেন সমুদ্র থেকে দূরে থাকেন, মানে এই আর কি। তারপরও আমরা পর্যটক, আমরা আসলে কোনো কিছুই মানি না। আমরা সমুদ্র দেখলে উল্লাসে ঝাঁপিয়ে পড়ি এবং নেমে পড়ি এবং অজান্তেই আমরা দুর্ঘটনার সম্মুখীন হই।
তো আমরা আসার পর এই পর্যন্ত ষোলো জন সমুদ্র থেকে নিখোঁজ হয়ে গেছে। তাদের মৃতদেহগুলো এখনও পর্যন্ত পায়নি। এমনও পরিবার আছে যারা ওখানেই বসে আছে, যদি তাদের সন্তানের দেহটি তারা পায় সেটাই তারা নিয়ে এখান থেকে চলে যাবে। তো আমার কথা হচ্ছে আসলে আনন্দ করব, ওকে ঠিক আছে, কিন্তু যখন ডেঞ্জার্স পয়েন্টগুলো উল্লেখ করা থাকবে তখন আমরা ওই সময়গুলো একটু অ্যাভয়েড করলে কিন্তু আমরা নিরাপদে পরিবার নিয়ে বাড়ি ফিরতে পারি।
নিয়ে নাও, নাহলে ফালাই দিবে।
কিন্তু আমরা সেটা মানি না, যার কারণে এই দুর্ঘটনাগুলো আমাদের সাথে ঘটে। তো এই আর কি অবস্থা, আসলে খারাপ লাগে। আমরা চাই না কোনো পরিবারের সাথে এরকম দুর্ঘটনা ঘটুক। আমরা নিয়ম কানুনগুলো একটু মেনে চলবো, আমরা দূর থেকে সমুদ্র উপভোগ করব, হালকা কাছে যাব, পানি ধরবো, দেন এই সময় আমরা নামবো না, কারণ এই সময়টা আসলে খুবই একটু খারাপ সময়। তো যারা আমরা আসি যে একটু আউটিংয়ে যাব, রিফ্রেশ করব, আসবো, আমরা ঘুরবো, দেন আমরা ওদের নিয়মগুলোকেও একটু ফলো করব। দেন এই যদি একটু ফলো করি তাহলে আমরাও বেটার থাকবো, ভালো থাকবো। এখন কিন্তু আমরা চলে আসছি তিনতলা। তিনতলাটা আমার অনেক ভালো লাগছে। এখানে আপনার সামুদ্রিক গহনা এবং অনেক কিছু ছিল। তো আপনারা চাইলে এখান থেকে শপিং করতে পারেন। এখানে সব কিছু ছিল ফিক্সড প্রাইস, ওরা দাম উল্লেখ করা আছে, আপনারা কাউন্টারে বিল পে করে আপনার পছন্দের জিনিসগুলো নিতে পারবেন। তো আমরা এখান থেকে কোনো কেনাকাটা করি নাই, কারণ রিহানের জন্য আমাদের পসিবল হয় নাই। যেহেতু রিহান ঘুরতে পছন্দ করতেছে, এই জন্য আমরা জাস্ট ওইটুকু ভিডিও করে ওখান থেকে বের হয়ে আমরা এখন প্লে জোনটা খুঁজতেছিলাম। এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে বাচ্চাদের জন্য একটা প্লে জোন আছে, তো সেটা আমরা খুঁজতেছিলাম, কারণ এত বড় ছিল ফিশ ওয়ার্ল্ডটা যে আসলে ওইটা আমরা খুঁজে এখনও পাচ্ছিলাম না। তো এখানে আসলে কিন্তু আপনারা আবার ফুড মেসেজ নিতে পারবেন, সেটা হচ্ছে মাছের মাধ্যমে আপনাকে মাছ ফুড মেসেজিং করে দিবে। এটা আসলে একটা থেরাপি, এটা কিন্তু আসলে অনেক ভালো। তো আমি চাইছিলাম এটা নিতে, কিন্তু পারলাম না সময় সাপেক্ষ এবং রিহানের জন্য। রিহান কিছুতেই আমাকে সময় দিচ্ছিল না। কিন্তু আসলে ফিশ ওয়ার্ল্ডটা অনেক সুন্দর, আপনারা বাচ্চাদের নিয়ে আইসা অবশ্যই এখানে একটু সময় কাটাবেন। কখন যে আপনাদের এক থেকে দুই ঘন্টা সময় পার হয়ে যাবে আপনারা টেরই পাবেন না, ঘুরতে ঘুরতেই একদম সময় পার হয়ে যাবে। আমরা এখানে ঢোকার পরে আমাদের সময়গুলো কখন যে ওয়ান আওয়ার পার হয়ে গেছে আমরা টেরই পাই নাই। মনে হচ্ছে এখনও সেই নিচতলায় আছি এবং আমরা ঘুরতেছি, কিন্তু না, আমরা কিন্তু নিচতলা and second floor and third ফ্লোরে চলে আসছি। তারপরও মনে হচ্ছে কি রাস্তা শেষই হচ্ছে না, এত বড় এটা। তবে সব মিলে আসলে এটা খুব ভালো একটা জায়গা এবং পর্যটকদের জন্য ভালো, এবং এই জায়গাটা ঘুরতেও ভালো লাগবে, মন খারাপ হবে না, কারণ মাছের রাজ্যে কিছুক্ষণ আপনাকে মৎস্যকন্যার মতো লাগবে, যেটা আজকে আমার ফিল হয়েছে। মনে হচ্ছে আমি একজন মৎস্যকন্যা, মাছের রাজ্যে সমুদ্রের তলদেশে আমি বসবাস করছি আমার স্বামী সন্তান এদেরকে নিয়ে। তো যাই হোক, গুড Thank you for everything. তো আজকে আসলে আমার অনেক ভালো লাগছে। তো এই তিন দিন আমার মতো বোরিং টাইম একদমই লাগে।